এ দেখো, এটাকে বলে খারকোল পাতা, খারকোন পাতাও বলে। এ দেখো পাতাটা দেখো ভালো করে, এই যে দেখো খারকোন পাতাটা বেটে বেটে নিয়েছি। হচ্ছে সর্ষে নিয়ে নিয়েছি, গোটা সর্ষে। পুরো রেসিপিটা তোমাদের বলবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। আমি যখন সর্ষা বাটি, আমি না একটু নুন দিয়ে দিই, নুন দিই আর হচ্ছে হলুদ দিই। এই যে একটু হলুদ দিয়ে দেবো, এটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা, না তো তেতো হয়ে যায়। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দেখো, এর মধ্যে দেখো একটু নারকেল দিয়ে দিলাম। এর আগে কখনো নারকেল আমি দিইনি, আমার শাশুড়ি বললো তাই দিয়ে দিলাম। দেখো বেটে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর হচ্ছে মধ্যে নারকেল দিলাম। দেখলে দেখো দিয়ে দিয়েছি খারকন পাতা বাটাটা। এটা আমি এখন কিছুক্ষণ জলটা টানাবো, তারপর হচ্ছে এই যে সর্ষে বেটে রেখেছি, তারপরে দেব। একটু নুন দিয়ে দিই, নুন বেশি দেবো না কারণ সর্ষে বাটা দিয়েছি তো, অল্প দিলাম। আর একটু হলুদ দিয়ে দেবো। এই হলুদ অল্প দিলাম কারণ সর্ষেটায় দেওয়া আছে হলুদ। এই দেখো এর মধ্যে বাটাটা দিয়ে দিলাম, সর্ষে বাটাটা, সর্ষে নারকল। এবারে নাড়াচাড়া করে নেবো, হয়ে গেছে। কতটা তেল দিলাম দেখলে তোমরা, পুরো তেলটা দেখো টেনে নিয়েছে। এইসব রান্নায় না খুব এই পাতা বাটাতে খুব তেল লাগে। এই দেখো নিয়ে নিয়েছি হচ্ছে খারকন পাতা বাটা, এদিকে দেবু খাচ্ছে। এই যে পাতাটা এবারে এর মধ্যে মেখে নিলাম। এরপর তোমাদের খেয়ে, তো চলো এবার খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে। কেমন লাগছে তো?
ভালো,
খুব ভালো, শুধু ভালো না খুব ভালো। নারকেলটা দেওয়াতে না টেস্ট আরও বেড়ে গেছে। তবে হ্যাঁ, এগুলো খাওয়া মানে একটু তেল খাওয়া। আজ আমি আজকে পাতাটা খেলাম, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। বাগানে এগুলো হয়েই থাকে, নিজের থেকেই হয়। পাতাটাও
খারকন পাতা চেনে কিনা সন্দেহ আছে লোকে।
দেখলে না, আমি পাতাটা তোমাদের দেখালাম আগে ভিডিওতে, পাতাটা কেমন হয়।
আর সেম দেখতে কিন্তু এক ধরনের জংলা পাতাও হয়।
না আবার জংলা পাতাটাকে বেটে ফেলো না। দারুণ খেতে, অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করো, দারুণ টেস্টি এবং খুব ভালো।